আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। যা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আমরা প্রতিদিন এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে শরণার্থীদের গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন প্রচার করা যাচ্ছে। আপনারা অবগত রয়েছেন, লিবিয়া এবং তিউনিশিয়া ব্যবহার করে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে 2022, 2023-এ। 2024-এ এসে সেটি অনেকটাই কমে গেছে। এই কমে যাওয়ার মূল কারণ হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করা, এরপর থেকে শরণার্থী প্রতিরোধ বা শরণার্থী বাধা দেওয়ার জন্য নতুন নতুন সিদ্ধান্ত কার্যকর করা। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার প্রথম ক্ষমতা গ্রহণ করার পরই শরণার্থীদেরকে ইতালিতে নিয়ে আসার জন্য এনজিও সংস্থাগুলোকে দায়ী করেন। তিনি বারবার এই বক্তব্য দিয়েছেন যে এনজিও সংস্থাগুলো মানব পাচারকারীর সাথে জড়িত, তারা আফ্রিকার দেশ থেকে ফেরির মতো করে লোকজনকে নিয়ে এসে ইতালিতে নামিয়ে দেয়। সেই ধারাবাহিকতায় এই প্রধানমন্ত্রীর প্রথম পদক্ষেপ নিয়েছিল এনজিও সংস্থাগুলোর কার্যক্রম কিভাবে সীমিত করা যায় বা একেবারেই বন্ধ করে দেওয়া যায়। যদিও একেবারেই বন্ধ করার কোনো সুযোগ নেই, কারণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে। এরপরেও নতুন নতুন বিধিনিষেধ তিনি জারি করেন, যার এক্সাম্পল হচ্ছে একটি এনজিও সংস্থা শরণার্থী একটির বেশি দুটি নৌকা লোক আনতে পারবে না ইতালিতে। মানে এনজিও সংস্থার এই উদ্ধারকর্মীরা একটি নৌকা শরণার্থী উদ্ধার করে এনে সেটিকে ইতালিতে নামিয়ে দিয়ে এরপরে দ্বিতীয় শরণার্থী নৌকা উদ্ধার করতে যেতে পারবেন। এখানে আরো একটি ব্যাপার যুক্ত করেছেন তিনি, আর তা হচ্ছে তার সরকার যেই বন্দরে নামানোর সিদ্ধান্ত নেবে সেই বন্দরে এনজিও সংস্থাটিকে যেতে হবে। এখানে জটিলতা কিভাবে তৈরি হয়েছে, একটি এনজিও সংস্থা যে আয়োজন থাকে বা যাদের বাজেট থাকে সেই বাজেট অনুযায়ী শুধুমাত্র একটি নৌকা শরণার্থী উদ্ধার করা তাদের পক্ষে এই পরিস্থিতি কন্ট্রোল দেওয়া সম্ভব না। কেন সম্ভব না? কারণ এক একটি জাহাজের উদ্ধার ক্ষমতা রয়েছে 500 থেকে 700 লোকের, সেখানে মাত্র 15 জন, 17 জন, 20 জন, 25 জন, 30 জন বা নৌকা হিসেব করে এই কম শরণার্থী নিয়ে ইতালিতে যাওয়া আবার ফিরে আসা একটি এনজিও সংস্থার জন্য 15 দিন থেকে 20 দিন বা কখনো এক মাসও লেগে যায়। অথচ এই এনজিও সংস্থাটি এই সময়ের মধ্যে 500 থেকে 700 শরণার্থী উদ্ধার করতে পারত। তারপরে বর্তমান প্রধানমন্ত্রী আরও যে ব্যাপারটি যুক্ত করে দিয়েছেন, আগে এনজিও সংস্থাগুলো যে বন্দরের কাছাকাছি অবস্থান করত সেখানে শরণার্থী নামাতো, কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করার পর সেই সিদ্ধান্ত পরিবর্তন আনে। এনজিও সংস্থাগুলোর জন্য একটি বন্দর নির্ধারণ করে যেখানে যেতে তাদেরকে 1000, 2000, 3000 কিলোমিটার পাড়ি দিতে হয়। এই দীর্ঘপথ পাড়ি দিতে গিয়ে এনজিও সংস্থাগুলো জ্বালানি শেষ হয়ে যায়, খাওয়ার যে বাজেট থাকে সেটিরও সংকীর্ণতা দেখা দেয়। সব মিলিয়ে তারা আবার প্রস্তুতি গ্রহণ করে ভূমধ্যসাগরে ফিরে আসতে তাদের দীর্ঘ সময় লেগে যায়। আর এ সময় ভূমধ্যসাগরে নৌকাডুবির ঘটনা যেমন বেড়ে চলেছে, শরণার্থীর মৃত্যু বেড়ে চলেছে। আর এই পরিস্থিতি বিবেচনায় 2022, 2023 সালের মতো করে শরণার্থীরা অবৈধভাবে ইতালিতে প্রবেশ করতে পারছেন না।
শরণার্থীরা বেছে নিয়েছেন স্পেনের বিভিন্ন দ্বীপ। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রতিদিন স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করছে, যেটি প্রতিদিন 1000, 2000, 3000 পর্যন্ত, যেটি এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড গড়েছে। যদিও আফ্রিকার এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিদের খুব একটা যেতে দেখা যায় না। বর্তমান ইতালির আইন অনুযায়ী একটি এনজিও সংস্থার বিরুদ্ধে নানাভাবে অভিযোগ আনার পর তাদেরকে আটকিয়ে দেওয়া হচ্ছে ইতালির বিভিন্ন বন্দরে। ঠিক যেমন বর্তমান হিউম্যানিটি ওয়ান, ওশান ভাইকিংস বা আরও একটি এনজিও সংস্থাকে ইতালি কর্তৃপক্ষ আইন লঙ্ঘনের বা তাদের নিয়ম না মানার কারণে আটকে দিয়েছে। এই আটকে দেওয়ার ক্ষেত্রেও ইতালি সরকার সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে আর্থিকভাবে পঙ্গু করে দেওয়া। যেমন এক একটি জাহাজকে 20,000 ইউরো, 10,000 ইউরো জরিমানা করা হচ্ছে, 20 দিন বা 3 মাসের জন্য আটকিয়ে রাখা হচ্ছে। আর এই পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলো স্বাভাবিক প্রক্রিয়া ভূমধ্যসাগরে কাজ করতে পারছে না, যে কারণে বর্তমান লিবিয়া এবং তিউনিসিয়া থেকে ইতালি যাওয়ার প্রবণতা অনেক কমে এসেছে, আর বাংলাদেশিদের সংখ্যাও সেটি কমেছে ধারাবাহিকভাবে। আমাদের সাথে যুক্ত থাকুন, শরণার্থীদের এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।